আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ, ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। লালবাগ কেল্লায় আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে গুলিস্তানে আসতে হবে। গুলিস্তান থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি লালবাগ কেল্লায় আসতে পারবেন। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তী নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরীবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। দুর্গটি মূলত তিনটি ভবন স্থাপনার সমন্বয়: মসজিদ, পরীবিবির সমাধি ও দেওয়ান ইমাম। সাথে দুইটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গপ্রাচীর। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদটি নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম হল পরীবিবির সমাধি। দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা পড়ে পরীবিবির সমাধি। এখানেই শায়িত আছেন শায়েস্তা খানের কন্যা পরীবিবি। তৃতীয় স্থাপনা হচ্ছে দেওয়ান ইমাম। এখানে আম অর্থ বিচারালয়, অর্থাৎ দালানের নিচতলায় বাসভবন তথা হাম্মামখানা, আর উপরে ছিল আদালত বা দেওয়ান ইমাম। একটি বর্গাকৃতির পানির ট্যাঙ্কে প্রতি পাশে পঁয়তাল্লিশ মিটার দেওয়ান ইমামের পূর্ব দিকে স্থাপন করা হয়, যেখানে ট্যাঙ্কে নামার জন্যে চার কোণায় চারটি সিঁড়ি দেওয়া আছে। দেশের ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।